আজকে দেখি হিংসা মদের মত্ত বারণ রণে জাগছে শুধু মৃণাল কাঁটা আমার কমল বনে। উঠল কখন ভীম কোলাহল, আমার বুকের রক্ত কমল কে ছিঁড়িল? বাঁধ ভরা জল শুধায় ক্ষণে ক্ষণে, ঢেউয়ের দোলায় মরাল তরী নাচবে না আন মনে। কাঁটাও আমার যায় না কেন, কমল গেল যদি? সিনান বধূর সাপ শুধু আজ কুড়ায় নিরবধি। আসবে কি আর পথিক বালা, পড়বে আমার মৃণাল মালা? আমার জলজ কাঁটার জ্বালা জ্বলবে মোরই মনে। ফুল না পেয়েও কমল কাঁটা বাঁধবে কে কঙ্কনে?